দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি খুলনা জেলার খালিশপুর থানাধীন মেগা বিরিয়ানির সামনে। তো এখান থেকে আমাকে এক বড় ভাই ফোন করেছিলেন, মূলত তিনি আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিলেন। তার বাড়িতে বিশাল আকৃতির একটি ভিমরুলে বাসা বেঁধেছে, সেটি আজ রিমুভ করার জন্য মূলত তার কল পেয়ে চলে এসেছি। তো আমি তার সাথে কথা বলবো এবং ভিমরুলের বাসাটা কোথায় আছে সেটা আগে আপনাদের দেখাবো। তো দর্শক চলুন আগে সে ভাইয়ের সাথে কথা বলি। ভাই, তো সেই বড় ভাই, এই যে ভাইয়ের সাথে এখন আমার পরিচয় হয়নি, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আমি সে আপনার কল পেয়ে ঢাকা থেকে চলে আসছি।
আসলে জানা তা জানি, এবং আপনি আসতে যে আপনার বাইকটাও একটু ডিস্টার্ব দিয়েছে বলে একটু দেরি হয়েছে, তারপরে যে আপনি আসছেন অনেক অনেক ধন্যবাদ। চলেন আগে দেখাই দিই ঘরগুলা, আসেন
আচ্ছা চলেন। তো দর্শক ভিমরুলের বাসার কাছে যাচ্ছি।
আসেন।
তো ভিমরুলে আসলে সবসময় চিপা চুপার ভিতরেই বাসা বেঁধে থাকে, তো আমরা সেভাবেই যাচ্ছি।
ঘরটা ঠিক এইখানে, আপনি এইখানে গেলে দেখতে পাবেন। এই যে পয়সা দাঁড়ালে পাচ্ছেন দেখতে।
আচ্ছা আমরা একটু কাছে যাই।
পানি রে পানি। হ্যাঁ হ্যাঁ এই যে ডাইনে, হ্যাঁ
এই যে দেখুন, ও মাই গড, এটা একেবারে হাতের কাছে। এই হচ্ছে ভিমরুলের বাসা দর্শক, এই দেখুন কি ভয়ানক অবস্থা। তো এই বাসায় আমরা আজ এখান থেকে রিমুভ করব। ভিমরুলগুলো এখন বাসার ভিতরে সব এক এক করে প্রবেশ করছে, কারণ এখন কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে আসবে। তো দর্শক একটা না, এইরকম আরো একটি বাসা আছে। তো ভাই আমাকে এখন সেই অন্য বাসাটির কাছে নিয়ে যাও।
ওপরে নিয়ে যাব।
আমরা আগে এটা দেখলাম, এখন অন্য একটা বাসা আছে। তো ভাই চলেন, অন্য বাসাটা কোথায়?
জি এই যে দেখেন বাথরুম, এই বাথরুমে আমাদের সার্ভেন্টরা যেতে পারছে না শুধু এই ভিমরুলের ভয়তে। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু এখানে যে একটা বাথরুম আছে এটা ইউজ করতে পারতেছে না শুধু এই ভিমরুলের বাসার কারণে। এদিক থেকে দেখেন। তো আমরা দ্বিতীয় বাসাটাও দেখে আসবো, চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন ভিউয়ার্স দেখাচ্ছি।
আমরা তার বাড়ির সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি।
দাদা এটা মূলত আমাদের গেস্ট রুম, কিন্তু শুধু এই বাসাটা করার কারণে আমরা গেস্টদের এখানে রাখতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন দেখেন।
ও মাই গড, আপনাদের একটু কাছ থেকে দেখাই। এই দেখুন, খাটের নিচে একটা হুইল চেয়ার রাখা আছে, সেই হুইল চেয়ারেই ভিমরুলের বাসা বেঁধেছে। তো এই বাসা দুটোই আজ আমরা এখান থেকে রিমুভ করব। তো আমাদের ভিমরুলের বাসা এখান থেকে রিমুভ করতে হলে আমাদের আগে একটি মশাল বানাতে হবে। মূলত সেই মশালে রাত হলে কেরোসিন লাগিয়ে আগুন জ্বালিয়ে এটা পুরাই দিতে হবে এখান থেকে। ভাই, আগে আপনার সাথে একটু পরিচিত হব, কারণ আপনার নামটা আমি ওইভাবে ভালোভাবে জানি না, জাস্ট ফোনে কথা বলছি। তো আপনার পরিচয়টা আগে একটু দিবেন।
আমার নাম হচ্ছে আলহাজ মহিবুল হাসান থ্রাইমস, আমি হচ্ছে সহসভাপতি খুলনা জেলা পেট্রোল পাম্প মালিক সমিতি।
আচ্ছা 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 আচ্ছা, যাক, ভাইয়ের সাথে পরিচয় হলো। তো তার বাড়িতে দুই দুইটা ভিমরুলে বাসা বেঁধেছে। একটা ভিমরুলের বাসা তার নিচতলায়, আমরা প্রথমে দেখিয়েছি আপনাদের, আর একটা হচ্ছে তার টপ ফ্লোরে, যেখানে গেস্ট রুম।
জি।
গেস্ট রুমে খাটের নিচে, বুঝতে পারছেন খাটের নিচে কি একটা অবস্থা, খাটের উপরে কেউ থাকতে পারছে না এবং সেটা খুবই বিপজ্জনক অবস্থায় আছে।
না না,
তো সেই বাসা নিয়ে তিনি বেশ বিড়ম্বনার ভিতরে আছেন, দীর্ঘদিন ধরেই আছেন। তো আচ্ছা, ভিমরুলের বাসাটা আপনি মানে কি ধরনের অসুবিধা ফিল করতেছেন, মানে কেন ভাঙবেন আপনি?
আমার হচ্ছে একটা ছেলে আছে ছ বছরের এবং আমার ভাইয়ের একটা মেয়ে আছে তিন বছরের মতন। তো তারা হচ্ছে ওপর থেকে খেলাধুলা করে বেড়ায়। তো মেন যে সমস্যাটা হয়ে থাকে আপনারা জানেন, ভিমরুল কিন্তু আসলে বোঝে না কোনটা বাচ্চা কোনটা বড়। ওরা ওই এখান থেকে খেলাধুলা করে দেখিয়ে এসে হচ্ছে ওরা ওই আশপাশ থেকে ঘুরতে থাকে। ইভেন আমার হচ্ছে সিক্সে পড়ে ভাতিজি, তাকে হচ্ছে পরশুদিনও একটা হচ্ছে হাতে কামড় দিয়েছে, এই কারণেই।
আসলে ভিমরুলে কামড় দিলে মানুষ মারা যায় কিনা এই সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
জি, ময়মনসিংহে একটি মারাত্মক ঘটনা আছে, সেটাই আপনার সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে ভিমরুলের কামড়ে বাবা ও বোনের পরে সাড়ে তিন বছরের একটি বাচ্চাও মারা গিয়েছে কিন্তু ভিমরুলের কামড়ের কারণে। আর তাছাড়া হচ্ছে ইদানিং এই ভিমরুলের কামড় নিয়ে আমরা সচেতন ছিলাম না, কিন্তু এই যে টুকটাক কিছু মৃত্যুর ঘটনার কারণে কিন্তু এই জিনিসটা হচ্ছে গুরুত্ব পাচ্ছে এবং আমরা কিন্তু এই সম্পর্কে জানতে পারছি।
আচ্ছা ভাই, আপনি তো আসলে ভিমরুল সম্পর্কে বেশ, আমি দেখছি যে মানে অন্যান্য সাধারণ মানুষের থেকে আপনার জ্ঞানটা একটু বেশি, আপনি হয়তো বা চর্চা করেন ভিমরুল, যেহেতু সমস্যায় আছেন, ভিমরুল সম্পর্কে অনেক তথ্য সংগ্রহ করছেন। তো ভিমরুলের বিষে কি ধরনের বিষ থাকে বা এর বিষটা কি আসলে, এটা একটু আপনার কাছে।
আর কোনো জিনিসে কিউরিওসিটি থাকলে সেই সম্পর্কে আসলে আমার জানা ছোটবেলার থেকে ইচ্ছা থাকে বা ইয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন যেহেতু ইউটিউব বাবা আছে, গুগল আছে, তো এই কারণে কোনো সমস্যা হয় না, এই টুকটাক একটু ঘাটাঘাটি করে থাকি। তো ভিমরুলের বিষয়ে এক ধরনের অ্যাসিটাইক্লোনিল ও হিস্টামিনের সঙ্গে হিস্টামিনের সঙ্গে কিছু রাসায়নিক দিয়ে এক প্রকার বিষ সৃষ্টি হয় এই ভিমরুলের ইসের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ,
তো প্রতিবার একবার যখনই কামড়টা দিবে, প্রতিবার এক একটা হলে দুই থেকে পাঁচ মিলিগ্রাম বিষ এ হচ্ছে নিঃসরণ করে থাকে। আর এই যে কোনো ভিমরুল যদি একটা ব্যক্তিকে পনেরো বার যদি কামড় দেয়, তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু নির্ঘাত তার মৃত্যু।
ফুল ফুটায়। আচ্ছা, এই ভিমরুলের বিষয়ে আপনার কোনো পরামর্শ বা উপদেশ বা দর্শকদের সম্পর্কে কিছু বলার থাকলে?
অবশ্যই দর্শকদের শুধু এটুকুই বলবো, আমার যেহেতু বাসায় ছোট ছোট বাচ্চা আছে, আপনাদের বাসায় অবশ্যই আছে, তো ছোট ছোট ছেলে মেয়েদের শুধু এটুকুই বলবো যে ভিমরুলের বাসা সম্পর্কে তাদের চিনাবেন এবং দেখাবেন। অনেক সময় কিন্তু এটা হয়ে থাকে যে তারা জানে না যে এটা ভিমরুলের বাসা না মৌচাকের বাসা, ইট পাটকেল কিছু একটা মেরে দেয়, আর তখনই কিন্তু দেখা যায় কি সেটা উড়ে এসে কামড় দেয়। এই জন্য বলবো মোবাইলের সময় আপনারা সবাই ওই বাসাটাকে দেখিয়ে, হয়তো অনেকে মনে করবেন যে এটা কোনো দরকারি কিছু না, কিন্তু যখন বিপদে পড়বেন তখনই মনে করবেন। এই জন্য ছবিটা দেখিয়ে বলবেন যে এই ধরনের বাসা বা কিছু যদি আম গাছে বা ঘরের আনাজ কানাচে বা কোথাও দেখে থাকো, তোমরা এইটার ধারে একদমই যাবে না, প্লাস এখানে ইট পাটকেল কখনোই ছুড়বে না।
তো এর কি আসলে কোনো উপকারী কোনো দিক আছে কিনা ভিমরুলের?
অবশ্যই এটার উপকারী দিক আছে। ভিমরুলের উপকারিতাও কিন্তু আমাদের এই প্রকৃতিতেই কিন্তু রয়েছে। ভিমরুলের যে শুধু ক্ষতি করে তা না, এগুলা কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু খেয়ে ফেলে। এই ভিমরুলটাই কিন্তু, এইটা কিন্তু বিভিন্ন রকমের পোকামাকড় খেয়ে থাকে।
আচ্ছা
প্লাস এর যে বিষটা রয়েছে, এর এই বিষটা দিয়েও কিন্তু ওষুধ তৈরি করা সম্ভব।
আচ্ছা, এটা আবার কি ধরনের ওষুধ?
এই আসলে এই ভিমরুলের যে বিষ আছে, এটা দিয়ে হচ্ছে ব্যথানাশক, ব্যথানাশক ওষুধ তৈরি করা সম্ভব এটার থেকে।
আচ্ছা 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 আচ্ছা, যাকে এটা আমার জানা ছিল না। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক অনেক তথ্য আপনি ইউটিউব থেকে হোক, বই থেকে হোক, বিভিন্ন লোকের মাধ্যমে হোক, আপনি অনেক তথ্যই সংগ্রহ করেছেন, অনেক কিছু জানেন। আপনার কাছ থেকে আজ আমি জানলাম। তো যেহেতু ভিমরুলের এই বাসাটা আপনার জন্য, আপনার পরিবারের জন্য হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে, তো সেজন্য আমরা এখান থেকে আজ ভিমরুলের বাসাটা আমরা হচ্ছে রিমুভ করবো।
জি জি, একটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে।
তো আসলে ভিমরুলের বাসাটা রিমুভ করতে হলে আগুন দিয়ে পোড়ানো ছাড়া ওইভাবে আসলে রিমুভ করার কোনো আসলে ওয়ে নাই। আপনি যে হাত দিয়ে ধরে ওটা মেরে ফেলবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে যদি ভিমরুলে হুল ফুটায় তো আপনারও জীবন তখন থেমে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, জি জি, আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা অত ধরনের রিস্ক নেব না, আমরা খুব সহজে আগুন দ্বারা এটা এখান থেকে নির্মূল করে দেব। তা চলেন আমরা পরের স্টেপগুলো সম্পন্ন করে ফেলি।
চলেন তাহলে।
আচ্ছা দর্শক, বাঁশের মাথায় আমি লোহার রড জিআই তার দ্বারা বেঁধে নিচ্ছি। এখানে সুতা দ্বারা বাঁধা যাবে না, কারণ সুতা দিয়ে বাঁধলে খুব সহজে পুড়ে যাবে। তো বড় ভাই আসলে আমার থেকে বেশি সচেতন দেখতে পাচ্ছেন। এখানে দুই দুইটা ফায়ার এক্সটিংগুইশার, দুইটা ফায়ার এক্সটিংগুইশার রাখছে তিনি, আসলে নিরাপত্তা সবার আগে। তো দর্শক, আমি খুব অল্প সময়ের মধ্যে একটা ছোট বাঁশের মাথায় লোহার রড দ্বারা প্লাস আকৃতি করে আমি একটি মশালের ফ্রেম বানিয়ে নিয়েছি, যেমনটি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন ফ্রেমের উপরে পুরাতন কিছু কাপড়, অবশ্যই সুতি কাপড় ব্যবহার করতে হবে, তাহলে আগুনটা খুব ভালো জ্বলবে। আমি এখানে সুতি কাপড় পুরাতন যে ন্যাকড়া সেগুলো পেঁচিয়ে পুনরায় আবার জিআই তার দ্বারা ভালোভাবে বেঁধে নিচ্ছি। জিআই তারা বাঁধতে হবে, না হলে আগুনে খুব সহজে পুড়ে যাবে যদি আপনি সেটা সুতা দিয়ে বেঁধে থাকেন। তো আমার মশাল তৈরির কাজ শেষ। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মশাল বানিয়েছি, এই একটা আর এই পাশে একটা, মূলত দুইটা ভিমরুলের বাসা, তাই আমরা মশাল দুইটা বানিয়েছি। দুইটা মশাল দিয়ে দুইটা ভিমরুলের বাসা এখান থেকে আমরা রিমুভ করব। তা দর্শক আর কিছুক্ষণ অপেক্ষা করব, এরপরে যখন প্রকৃতিতে অন্ধকার নেমে আসবে ঠিক তখনই আমাদের এই ভিমরুলের বাসাটা আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। দিনের বেলা কোনো অবস্থাতে এই বাসায় আগুন দেওয়া যাবে না, কারণ দিনের বেলায় ম্যাক্সিমাম ভিমরুল বাসার বাইরে থাকে। সো রাত হলেই আমরা ভিমরুলের বাসাতে আগুন দিয়ে পুড়িয়ে দেবো। তা দর্শক চলুন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তা চলুন দর্শক আমরা পরবর্তী ধাপে যাই।
তো দর্শক, এখন রাত হয়ে গেছে, এই যে মশাল নিয়ে যাচ্ছি ভিমরুলের বাসার কাছে। এখনই আমরা ভিমরুলের বাসা আগুন দিয়ে পুড়িয়ে দেব। তো দর্শক, ভিমরুলের বাসাটা আমি আরেকবার একটু পর্যবেক্ষণ করে নিই। এই হচ্ছে ভিমরুলের বাসা। এই দেখুন ভিমরুলগুলো সব ভিতর থেকে দেখা যাচ্ছে। আমি কেরোসিন দিয়ে মশালটা ভালোভাবে ভিজিয়ে নিব। কেরোসিন দিয়ে অবশ্যই মশালটা পুরাপুরি ভিজিয়ে নিতে হবে। কেরোসিন বেশি দিলে আগুনের পরিমাণ বেশি জ্বলবে এবং খুব সেফলি ভিমরুলের বাসা পোড়ানো যাবে। তো ফাইনালি আমি মশালে আগুন জ্বালিয়ে নিচ্ছি এবং মশালটি যখন দাউ দাউ করে জ্বলবে ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার নিচের অংশে ধরতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন ভিমরুলের বাসার মুখে আমি আগুন দিয়ে দিয়েছি। আসলে প্রচন্ড গরম এখানে। এই দেখুন ভিমরুলের বাসা সম্পূর্ণরূপে পুড়ে শেষ। ভিমরুলের বাসা পোড়ানো হলে অবশ্যই ভিমরুলের বাসাটি পোড়া অংশ যেটি আছে সেটুকু ওখান থেকে রিমুভ করে ফেলতে হবে। যদি ভিমরুলের বাসা এখানে পোড়া অবস্থায় রেখে দেন তাহলে পরবর্তীতে আবার এখানে ভিমরুল এসে বাসা তৈরি করতে পারে। দর্শক, আমাদের ভিমরুলের বাসা প্রথমটা পুরানো শেষ, এখন ছাদের উপরে দ্বিতীয়টা পুরানোর জন্য যাচ্ছি। ভাই চলেন। তো দর্শক, রাত হয়েছে যার কারণে আমি ভিমরুলের বাসার এতটা কাছে আসতে পারছি। দেখুন দিনের বেলা কিন্তু আমি এত কাছ থেকে ভিডিও করতে পারি নাই। এই দেখুন আমি হচ্ছে পাশের এই বোর্ডটা টান দিয়েছিলাম বোর্ডটা সরানোর জন্য, তাতেই ভিমরুলগুলো বাইরে বেরিয়ে আসছে। কতটা বিপজ্জনক। তো ভাই আসলে খুবই অ্যাক্টিভ এবং খুবই সচেতন। দেখেন ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আসছেন তিনি। আমি এখানে পানিও রেখেছি, বড় হান্ডি ভরে পানি রেখেছি। আসলে পানির কোনো বিকল্প নাই। চলেন আমরা কাজ শুরু করি।
ঘরের মধ্যে খাট রাখা আছে তো, আবার পঞ্চ আছে, যার কারণে যদি বেকায়দা হয়ে যায় এই কারণে হচ্ছে এটা সাথে রেখেছি, তাতে দ্রুত অতি দ্রুত এটা নিভাতে পারি আমরা।
হ্যাঁ কাঠ আছে, হ্যাঁ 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 খুবই ভালো হয়েছে। আমি এখানে পুরো এক লিটার কেরোসিন নিয়েছি, এক লিটারের বেশি হবে যেহেতু দুই লিটারের বোতল। এর আগে আর একটা ভিমরুলের বাসা আমরা পুড়িয়েছি এই বাসারই নিচ থেকে। তো এটি হচ্ছে ছাদের উপরে ওনাদের যে গেস্ট রুম, গেস্ট রুমের ভিতরে ভিমরুলের বাসা বেঁধেছে। আর এই ভিমরুলের বাসার জন্য গেস্ট রুমটা অনেকদিন ধরে বন্ধ আছে, এটা ইউজ করতে পারছেন না। তো আজ এখান থেকে আমরা ভিমরুলের বাসাটা সম্পূর্ণরূপে পুড়িয়ে দেবো। আমি ভালোভাবে কেরোসিন দ্বারা মশালটি ভিজিয়ে নিচ্ছি।
তো আমাদের কেরোসিন দেওয়া শেষ, এখন আমরা মশালে আগুন জ্বালিয়ে নিব। আগুন জ্বালানো হলে যখন আগুনটা দাউ দাউ করে জ্বলবে, ঠিক সেই মুহূর্তে ভিমরুলের বাসার নিচে গিয়ে ধরবো, যেখানে ভিমরুলের মুখ রয়েছে, যেখান থেকে ভিমরুল যাতায়াত করে। আর মুখের কাছে ধরলে আর একটা ভিমরুলও বেরোতে পারবে না, যেটা বেরোবে সেটাই মারা যাবে। আগুন জ্বালিয়ে নিচ্ছি। এবার দিন। তো আসলে আমার আগুন দিয়া দেখে নিচ থেকে অনেকেই চিল্লাপাল্লা করছে যে আগুন লেগেছে। পানি দেন, পানি দেন তো, মগ করে, মগে করে পানি দেন।
পানি, এই যে পানি, পানি, পানি,
মগ কই, মগ কই, মগ কই,
পানি, ওইটা, ওইটা, ওইটা পানি দেন, ওইটা, ওইটা, ওই যে মগ।
এক মগ পানি দাও ভাইজান।
আমি ভিমরুলের বাসা সহ হুইল চেয়ারটি টেনে বাইরে বের করে নিয়ে আসছি।
এদিকে ধরবেন।
মূলত হুইল চেয়ারকে কেন্দ্র করেই ভিমরুলে বাসা বেঁধেছিল।
তো দর্শক, এই হচ্ছে ভিমরুলের বাসা। ভিমরুলগুলো সব পুড়ে গেছে, বাসাটা আছে এখনো। বাসার ভিতরে মনে হচ্ছে ডিম থাকতে পারে, আর দু একটা ভিমরুল জীবিত থাকলেও থাকতে পারে। আমি এখন সেটা দেখবো। আসলে এগুলো সব টিস্যু পেপারের মতোই নরম। এই দিকটা একটু দেখান, এই দেখুন, এর ভিতরে দুই একটা থাকতে পারে। এই যে আছে, এই যে দেখুন, এটা হচ্ছে কত পরিমাণে এখানে ভিমরুল। একটা জেতা ছিল, কোথা থেকে বের হলো ওটা দেখতে পাচ্ছেন? তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন আমাদের ভিমরুলের বাসা ভাঙার যে প্রসেস। তো আপনার বাসা বাড়িতে যদি ভিমরুল এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে, সেক্ষেত্রে আমাকে কল করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি নিরাপদ স্থানে ভিমরুলে বাসা বেঁধে থাকে তাহলে সেটা ভাঙার কোনো দরকার নাই, কারণ এরা প্রকৃতির জন্য অনেক উপকারী। তো বাসা বাড়িতে যদি বিপজ্জনক অবস্থায় ভিমরুলে বাসা বেঁধে থাকে আমাকে কল করতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।